নমস্কার বন্ধুরা, এই হলো বারাসাতের রামনবমী শোভাযাত্রা। গতবারের এটা প্রদর্শনী, এবছরও ঠিক একই রকমভাবে রামনবমী আগামী ছয়ই এপ্রিল। আপনাদের সকলকে স্বাগতম জানাই বারাসাত হিন্দু জাগরণ মঞ্চ সাংগঠনিক জেলার তরফ থেকে এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে, আমার এই চ্যানেলের মাধ্যমে প্রকাশিত আপনাদের কাছে প্রদর্শিত হচ্ছে। আপনাদের সকলকে অনুরোধ, আসবেন, ভালো লাগবে খুব। আসুন সকল।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি পুনরায়। বিগত এক সপ্তাহ কি এরকম বেশি এরকমই হবে, তারও বেশি ভিডিও করা বা কোনো কন্টেন্ট, নতুন কন্টেন্ট তোলা বন্ধ ছিল কোনো এক অসুবিধার কারণে। যাই হোক, পুনরায় এর জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যেটা বলতে চেয়েছিলাম, আজকে নতুন কন্টেন্ট হচ্ছে, আপনারা সকলেই জানেন, খুব শীঘ্রই সামনে একটা খুব ভালো, এই সময় বসন্তের সময় একটা খুব ভালো সুদিন এবং শুভ উৎসব, সেটা হচ্ছে আমাদের সনাতনী হিন্দু ধর্মের রামনবমী। আগামী ছয়ই এপ্রিল, আগামী ছয়ই এপ্রিল রামনবমী উদযাপন হচ্ছে। সেই দিন বিরাট বড় করে এবং অনেক জায়গায়, বহু জায়গায় হিন্দু শোভাযাত্রা বার হবে। আপনাদের সকলের কাছে অনুরোধ যে আপনারা আপনাদের পরিবারকে নিয়ে এবং আপনাদের চেনা শোনা সমস্ত বন্ধু বান্ধব তথা সমস্ত সনাতনী হিন্দু ভাই বোনদেরকে বলবেন এবং তাদেরকে আগ্রহ স্বরে অনুরোধ রইল যে আপনারা সকলে আসুন এবং এসে আমাদের এই হিন্দু শোভাযাত্রায় অংশগ্রহণ করুন তথা অংশগ্রহণ করে ভগবান শ্রী রামচন্দ্রের সাথে পায়ে হেঁটে এবং নিজেও অংশগ্রহণ করে আনন্দটা নিন। সাথে সাথে এটাও অনুরোধ করি যে এই হিন্দু শোভাযাত্রা এটা কোনো আনন্দ তো বটেই, সাথে সাথে এটাও ঠিক যে এটা একটা বিরাট বড় একটা ঐতিহ্য, হিন্দু সনাতনীদের কাছে বিরাট বড় ঐতিহ্য। এই দিনে ভগবান শ্রী রামচন্দ্রের অযোধ্যা তিনি জন্মগ্রহণ করেছিলেন। ভগবান শ্রী রামচন্দ্র ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। তো বন্ধুরা, আপনাদের সকলের কাছে অনুরোধ, আসুন, খুব ভালো লাগবে। তা আজকে সেই রামনবমীকে নিয়েই কিছু ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আগামী ভুলবেন না যেন ছয়ই এপ্রিল, যে যেখানেই থাকুন না কেন আপনাদের আশেপাশে এলাকায় নিশ্চয়ই সেখানে রামনবমী খুব ধুমধাম করে উদযাপন হবে এবং হিন্দু শোভাযাত্রা বার হবে, বার হবেন, হাঁটবেন, খুবই ভালো লাগবে, আপনারও ভালো লাগবে, আপনি যাদেরকে নিয়ে আসবেন তাদেরও ভালো লাগবে। আর আপনাদেরকে অনুরোধ রইল, অনুরোধ কি, আপনাদেরকে নিমন্ত্রণ রইল যে আপনারাও আসুন আমাদের এই বারাসাতের রামনবমী শোভাযাত্রায় ঠিক বিকেল চারটে। তো অপেক্ষা রইব, থাকবো এবং আপনাদের সাথে সাক্ষাৎ হবে, আসবেন।
খুবই ভালো লাগবে। এই পুণ্যযাত্রায় আমরা সকলে মিলে অংশগ্রহণ করে এটাকে সাফল্যমণ্ডিত করি।
রামনবমী হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ হিন্দু উৎসবগুলির মধ্যে একটি, যা ভারত এবং তার বাইরে অত্যন্ত ভক্তি ও উৎসাহের সাথে পালিত হয়। এটি ভগবান বিষ্ণুর সপ্তম অবতার ভগবান রামের জন্মকে চিহ্নিত করে, যিনি ধার্মিকতা এবং পুণ্যের প্রতীক। এই উৎসবের সাংস্কৃতিক, আধ্যাত্মিক, পৌরাণিক গুরুত্ব অপরিসীম। এই প্রবন্ধে রামনবমীর বিভিন্ন দিক, যার মধ্যে রয়েছে দু হাজার পঁচিশ সালে ছয় তারিখ। এইবারে আসবো কেন আমরা রামনবমী উদযাপন করি। রামনবমী হলো একটি বসন্তকালীন হিন্দু উৎসব যা ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। হিন্দু ভগবান রামের জন্ম উদযাপন করে এই উৎসব বসন্ত উৎসব নবরাত্রির সমাপ্তি চিহ্নিত করে। এই উৎসবটি বসন্ত নবরাত্রির একটি অংশ এবং হিন্দু ক্যালেন্ডারে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পড়ে। এটি প্রতি বছর মার্চ বা এপ্রিলের মাসের এপ্রিল মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই রামনবমী পড়ে। এবারে আসবো রামনবমী কেন পালিত হয়। রামনবমীকে হিন্দুদের পাঁচটি গুরুত্বপূর্ণ উৎসবের মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়, কারণ এটি অযোধ্যার রাজা দশরথ এবং রানী কৌশল্যার পুত্র হিন্দু দেবতা রামের জন্মবার্ষিকী উপলক্ষে পালিত হয়। ভগবান রামকে হিন্দু ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হিসেবে বিবেচনা করা হয়। এই শুভ দিনে ভগবান রাম এবং ভগবান বিষ্ণুর ভক্তরা রামকথা পাঠের পাশাপাশি শ্রীমদ্ ভগবদ্গীতা এবং রামায়ণের মতো পবিত্র হিন্দু ধর্মগ্রন্থ থেকে শ্লোক পাঠ করে দিনটি উদযাপন করা হয়। যদিও এই কথাটা কিছুক্ষণ আগেই বলেছিলাম, পুনরায় বলছি যে ভক্তদের মধ্যে একটি জনপ্রিয় বিশ্বাস হলো রামনবমীর উৎসব উদযাপন এবং প্রার্থনা পাঠ করলে ব্যক্তি জীবনে ঐশ্বরিক শক্তি নিয়ে আসে, পৃথিবী থেকে খারাপ প্রভাব বা নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তি আবির্ভাব হয়। মানুষের বিভিন্ন উপায়ে রামনবমী উদযাপন করে কিছু ভক্ত মন্দিরে যেতে পছন্দ করেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের বারাসাতে প্রতি বছরের তুলনায় এবছরে একই রকমভাবে রামনবমী উদযাপন শোভাযাত্রা বার হবে, হিন্দু শোভাযাত্রা। এটা এক বিরাট শোভাযাত্রা। এই শোভাযাত্রায় এবছরও গত প্রত্যেক বছর বিগত প্রত্যেক বছরের মতন এবছরও কয়েক লক্ষ হিন্দু সমাগমে মিলিত হবেন। আসুন আমি, আপনি, আমরা সকলেই সপরিবারে এবং সমস্ত পুরো হিন্দু পাড়া, সমস্ত সনাতনী হিন্দুরা একজোট হই এবং এই পূর্ণ শোভাযাত্রায় অংশগ্রহণ করি এবং নিজেদের কি নিজেদেরকে এখানে সমাগম করে নিজেদেরকেও একটু খুব আনন্দ নিই।
তথা এটাও বলবো যে ভক্তদের মধ্যে একটি জনপ্রিয় বিশ্বাস হচ্ছে রামনবমীর উৎসব। আবার কেউ কেউ বলে থাকেন কেবল নিজের বাড়ি থেকে প্রার্থনা করেন, ভজন ও কীর্তন গাওয়া হয়, মন্দিরের মিষ্টি ফলের মতো ধর্মীয় নৈবেদ্য দেওয়া।
রামনবমী আচার অনুষ্ঠান। রামনবমী উপলক্ষে ভক্তরা দিনব্যাপী উপবাস করেন। এই উপবাস প্রায়শই সূর্যোদয়ের আগে বা সূর্যোদয়ের সময়ে শুরু হয় এবং পরের দিন সূর্যোদয়ের পর্যন্ত স্থায়ী হয়। রামকথা এবং শ্রীমদ্ ভগবত ও রামায়ণের মতন পবিত্র দুই হিন্দু ধর্মগ্রন্থ পাঠ করা হয়। মন্দির এবং ভক্তদের বাড়িতে ভজন কীর্তন বাজানো হয়। এই সব কথা তো আগেই বলা হয়েছিল, পুনরায় বৃত্তি করছি যে কিছু ভক্ত শিশু ভগবানের রামের ক্ষুদ্র মূর্তি নিয়ে ধুয়ে পোশাক পরে এবং এরপর একটি দোলনায় স্থাপন করেন। এরপর আরতি ও নৈবেদ্য প্রদান করে। ভগবান রাম ও দেবী সীতার আনুষ্ঠানিক বিবাহ অনুষ্ঠান উদযাপন করে। নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট স্থানে খাবারের আয়োজন করা হয়, তা নির্ভর করা হয়। রামনবমীর এবার আসি তাৎপর্য। রামনবমী তাৎপর্য কি? রামনবমী অশুভের উপর শুভের জয়ের প্রতীক এবং এটি ধর্ম ও অধর্মকে পরাজিত করে এই প্রতিষ্ঠার প্রতীক। দিনের শুরু প্রায়শই সূর্যোদয়ের সময় হিন্দু দেবতা সূর্য দেবতাকে জল উৎসর্গ করে করা হয়, যাকে হিন্দু পুরাণে প্রায় সময় ভগবান রামের পূর্বপুরুষ হিসাবে বিবেচনা করা হয়। রামনবমী তাৎপর্য হলো আপনার জীবনে ইতিবাচক শক্তি আনা এবং পৃথিবী থেকে নেতিবাচককে কম্পনে কমানো। এই শুভ উপলক্ষের অর্থকে চ্যানেল এবং স্মরণ করার জন্য রামকথা শ্রীমদ্ ভগবতের আবৃত্তি করা হয়। তো বন্ধুরা, আজকে আমরা এটা জানতে পারলাম যে রামা রামনবমী তথা এই যে রামনবমী উৎসব এবং তার তাৎপর্য সমস্ত বিশ্লেষণ করা হলো এই ভিডিওতে। আশা করি আপনারা পুরো সবিস্তারে বুঝতে পেরেছেন। ভালো লেগেছে আপনাদের এই ভিডিওটি। ভালো লেগে থাকলে অতি অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তবে একটা কথা আরো আরো পুনরায় অনুরোধ করছি যে অবশ্যই আপনারা সকলেই আপনাদের পরিবার, আপনাদের ছেলে মেয়ে, আপনাদের সকল সবাইকে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই আসুন, বেরোন এই শুভ দিনে, শুভ অনুষ্ঠানে আপনারাও ভগবান শ্রী রামচন্দ্রের সাথে পদযাত্রায়, শোভাযাত্রায় পায়ে পা মিলিয়ে আমরা সবাই সকলে একটা এটা বিরাটভাবে আনন্দ উপভোগ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় সনাতন ধর্মে জয়, জয় শ্রীরাম।